আমাদের মনের ভেতরে প্রতিদিন অসংখ্য চিন্তা ঘুরে বেড়ায়। কিছু চিন্তা আমাদের পথ দেখায়, আমাদের শান্তি দেয়, আবার কিছু চিন্তা আমাদের ক্লান্ত করে, দম বন্ধ করে দেয়। একসময় মানসিক অগোছালো ভাব এতটাই বেড়ে যায় যে মন যেন নিজের মধ্যেই আটকে পড়ে। Detox Your Mind বইটি সেই অনাবশ্যক মানসিক জঞ্জাল সরিয়ে একদম পরিষ্কার, ফোকাসড, শান্ত একটি মন তৈরির পথ দেখায়। মানুষের মন এক আশ্চর্য জিনিস। বাহিরে যতই অস্থিরতা থাকুক, ভেতরে যদি সঠিক ভারসাম্য থাকে, তাহলে জীবন স্বাভাবিকভাবেই সহজ হয়ে যায়। কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে সেই ভারসাম্য তৈরি করতে হয়। বইটি বলছে, মানসিক পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক শরীরের পরিচ্ছন্নতার মতোই জরুরি। প্রতিদিন শরীর ধুয়ে পরিষ্কার করি, কিন্তু মনকে? সেখানে জমতে থাকে দুশ্চিন্তা, অপরাধবোধ, অতীতের ব্যর্থতা, নেতিবাচক স্মৃতি আর ভবিষ্যতের ভয়। বইটি আমাদের চেনায় প্রথম সত্যি, আপনার মন যতটা জটিল মনে হয়, এর পিছনে আসলে কয়েকটি সাধারণ কারণই কাজ করে। অনেক সময় আমরা নিজের ভেতরের আবেগকে চিহ্নিত করতে পারি না, ফলে একটা ছোট সমস্যা মাথার ভেতর বড় রূপ নেয়। মন পরিষ্কার করতে হলে প্রথমেই জানতে হবে, আমি আসলেই কি অনুভব করছি। বইয়ের ভাষায়, অজানা আবেগই মনের বিশৃঙ্খলার প্রধান উৎস। দ্বিতীয় সত্যি হল, মানসিক জঞ্জাল কখনো একদিনে তৈরি হয় না। ছোট ছোট দুশ্চিন্তা, সামান্য স্ট্রেস, অন্যের সঙ্গে তুলনা, সোশ্যাল মিডিয়ার ভুয়া পরিপূর্ণতা সব মিলেই ধীরে ধীরে মনকে ভারী করে তোলে। তাই ডিটক্স করতে হলে প্রতিদিন একটি করে নেতিবাচক অভ্যাস ছাড়তে হবে, যেমন সব কিছুকে বেশি ভাবা, নিজের ওপর অতিরিক্ত চাপ নেওয়া, অন্যের কথা নিয়ে বেশি ভাবা, নিজের ভুলকে ক্ষমা না করা। বইটি পরামর্শ দেয়, মনের ডিটক্স শুরু হোক নিজেকে ক্ষমা করার মধ্য দিয়ে। নিজেকে দোষ দিতে দিতেই আমরা ক্লান্ত হয়ে যাই, অথচ নিজেকে মেনে নেওয়া, নিজের ভুলকে উপলব্ধি করা, এগুলোই আমাদের মুক্ত রাখে। নিজের প্রতি কোমল হওয়া মানসিক স্বাস্থ্যের প্রথম ধাপ। এরপর আসে আরেকটি গুরুত্বপূর্ণ দিক, ফোকাস। মন পরিষ্কার না থাকলে কখনো ফোকাস তৈরি হয় না। দিনকে ঠিকভাবে পরিকল্পনা করা, অপ্রয়োজনীয় কাজ বাদ দেওয়া, প্রতিদিন কমপক্ষে পনেরো মিনিট চুপচাপ নিজের সঙ্গে সময় কাটানো, এগুলো মনের মধ্যে শান্ত জায়গা তৈরি করে, যেখানে চিন্তা পরিষ্কার হয়। বইটি বলে, Your focus is your mental oxygen. যে জায়গায় ফোকাস যাবে, মনও সেদিকে গড়ে উঠবে। বইয়ে বলা হয়েছে, দিনের শুরুটা নির্ধারণ করে দিনের মান। সকালে ফোন হাতে না নেওয়া, প্রথম এক ঘন্টা নিজের জন্য ব্যয় করা, কিছুক্ষণ প্রাকৃতিক আলো দেখা, এগুলো মনকে অদ্ভুতভাবে সতেজ রাখে, মনোযোগ বাড়ায়, নেতিবাচকতা কমায়।
সবশেষে আসে সবচেয়ে শক্তিশালী অংশ, মানসিক দূষণকে কিভাবে চিরতরে কমানো যায়। বইটি বলে, প্রতিদিন কয়েকটি চর্চা করুন। পাঁচ মিনিট গভীর শ্বাস, নিজের ভালো দিক নিয়ে তিনটি লাইন লেখা, দিনের সবচেয়ে জরুরি একটি কাজ ঠিক করা, অপ্রয়োজনীয় সম্পর্ক বা মানুষের প্রতি মানসিক দূরত্ব রাখা। মনের ডিটক্স মানে সব কিছু ফেলে দেওয়া নয়, বরং যা আপনার জীবনে মূল্যযোগ করে না সেগুলোকে গুরুত্ব না দেওয়া। মানসিক পরিষ্কার মনেই জন্ম নেয় শান্তি, ফোকাস, সফলতা আর আত্মবিশ্বাস। জীবন তখনই বদলাতে শুরু করে যখন আমরা ভেতর থেকে বদলাতে শুরু করি। মন পরিষ্কার হলে সমস্যার মাঝেও আলো দেখা যায়, বিপদের মাঝেও সুযোগ দেখা যায়, আর বিশৃঙ্খলার মাঝেও নিজের পথ খুঁজে পাওয়া যায়। আমাদের জীবনের প্রতিটি অনুভূতি, সিদ্ধান্ত এবং অভিজ্ঞতার পেছনে একটি অদৃশ্য চালক কাজ করে। এটা হলো আমাদের অন্তরের কথোপকথন। এই কথোপকথন এতটাই নীরব, এতটাই গভীরভাবে লুকানো যে আমরা অনেক সময় খেয়ালই করি না এটি কিভাবে আমাদের আচরণকে বদলে দিচ্ছে। বইটির এই অংশে লেখক দেখিয়েছেন আমাদের মনের ভেতরে জমে থাকা পুরনো বিশ্বাস, ভুল ধারণা, নেতিবাচক অভিজ্ঞতা এবং অন্যের কথার বোঝা কিভাবে ধীরে ধীরে আমাদের মনকে দূষিত করে ফেলে। যতক্ষণ না আমরা সচেতনভাবে এই কথোপকথনকে পরিষ্কার করি, ততক্ষণ মন নিজের স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে। লেখক বলেন, অনেকেই ভাবে মনের সমস্যা মানেই বাইরের সমস্যা, কিন্তু প্রকৃত সত্য ঠিক উল্টো। বাইরের সমস্যা আসে তখনই যখন ভেতরের শক্তি দুর্বল হয়ে পড়ে। যেমন কেউ যদি ছোটবেলায় বারবার শুনে থাকে যে সে পারবে না, তার ক্ষমতা কম, সে যথেষ্ট ভালো নয়, তাহলে বড় হওয়ার পর যে কোনো চ্যালেঞ্জ এলে তার মনের ভেতর সেই পুরনো কথাগুলোই প্রথম প্রতিক্রিয়া দেখায়। ফলে সাধারণ কাজও তার কাছে কঠিন মনে হতে থাকে। আর ঠিক এখানেই আমাদের মনের ডিটক্স শুরু করা প্রয়োজন। লেখক আরও বলেন, মনের ডিটক্স মানে শুধু নেতিবাচক চিন্তা বাদ দেওয়া নয়, বরং এটা হলো পুরনো বিশ্বাস ভেঙে নতুন বিশ্বাস তৈরি করার প্রক্রিয়া। মানুষ আসলে তার চিন্তার প্রতিচ্ছবি। যে মন নিজেকে শক্তিশালী ভাবে, সে প্রতিটি সমস্যার মধ্যেই সম্ভাবনা খুঁজে পায়, আর যে মন নিজেকে দুর্বল ভাবে, সে সুযোগের মধ্যেও সমস্যা খুঁজে পায়। তাই মনের প্রথম ডিটক্স হল নিজের বিশ্বাসগুলোকে নতুন করে সাজানো। এখানে লেখক একটি গুরুত্বপূর্ণ ধারণার কথা বলেন, মেন্টাল ওভারলোড। এটা ঠিক যেন কম্পিউটারে একসঙ্গে অনেক ট্যাব খুলে রাখলে যেমন ডিভাইস স্লো হয়ে যায়, তেমনি মনেও একসঙ্গে অনেক অনাবশ্যক চিন্তা, ভয়, দুশ্চিন্তা জমতে থাকে। মজার বিষয় হলো, এই চিন্তাগুলোর বেশিরভাগই ভবিষ্যতে নিয়ে অকারণে উদ্বেগ অথবা অতীতের ভুলের জন্য নিজেদের অকারণে দোষারোপ। অথচ আমরা বর্তমানকে প্রায় ভুলেই যাই, যেখানে সত্যিকারের শক্তি লুকিয়ে আছে।
লেখক বলেন, মনকে পরিষ্কার করার সবচেয়ে কার্যকর উপায় হল চিন্তাগুলোকে শ্রেণীবদ্ধ করা। যে চিন্তা এখনকার কাজে লাগবে তা রাখতে হবে, যা কাজে লাগবে না তা মুছে ফেলতে হবে। আর যেসব চিন্তা শুধু আমাদের শক্তি নষ্ট করে কিন্তু কোনো সমাধান দেয় না, এগুলোকে মন থেকে সরিয়ে দিতে হবে। এভাবে মন ঝরঝরে হয়ে ওঠে, ঠিক যেমন নতুন করে সাজানো ঘর, যেখানে জিনিসপত্র কম কিন্তু দরকারি, আর বিশৃঙ্খলার জায়গা নেই। এরপর লেখক একটি বাস্তব অভ্যেসের কথা বলেন, মনের দৈনিক পরিষ্কার পরিচর্যা। যেমন আমরা প্রতিদিন ফোন চার্জ করি, শরীর পরিষ্কার করি, তেমনি মনকেও প্রতিদিন কিছু সময় দেওয়া দরকার। শুধু দশ মিনিট চোখ বন্ধ করে নিজের ভেতরের কথোপকথন শুনলে আমরা বুঝতে পারি আমাদের মন আসলে কোথায় আটকে আছে। কোনো বিষয় কি বারবার আমাদের বিরক্ত করছে? কোনো অতীত ঘটনা কি এখনও আমাদের প্রভাবিত করছে? কোনো ভয় কি এখনও আমাদের সিদ্ধান্তকে থামিয়ে দিচ্ছে? এই প্রশ্নগুলোই মনের আসল আবর্জনা বের করে দেয়। লেখক বলেন, নিজেকে দোষ দেওয়া, অন্যকে দোষ দেওয়া, ভবিষ্যতে নিয়ে ভয় পাওয়া, অতীত নিয়ে দুঃখ করা, এগুলো হলো সেই আবর্জনা যা মনকে ভারী করে, হতাশা বাড়ায়, শক্তি কমিয়ে দেয়। মন তখন দুর্বল হয়ে পড়ে এবং ছোট ছোট সমস্যাও সংকটের মতো মনে হয়। তাই মনকে মুক্ত করা জরুরি। মুক্ত মনই পরিষ্কার মন। সবশেষে লেখক বলেন, মনের ডিটক্স শুরু হয় সামান্য সচেতনতা থেকে। আপনি কি ভাবছেন, কেন ভাবছেন, এই ভাবনাটি আপনার কাজে লাগছে কি না, এই তিনটি প্রশ্নই মনকে পরিষ্কার করার প্রথম ধাপ। মন যখন পরিষ্কার হয়ে যায়, তখন জীবনের প্রতিটি সিদ্ধান্ত স্পষ্ট হয়, লক্ষ্য সহজ হয় এবং নিজের সঙ্গে সম্পর্ক আরও মধুর হয়ে ওঠে। মানুষ তখন নিজের জীবনের উপর নিজের নিয়ন্ত্রণ ফিরে পায়, যেটা আসলে এই বইয়ের সবচেয়ে বড় শিক্ষা।
মনকে ডিটক্স করার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপগুলোর একটি হল নিজের ভেতরের অদৃশ্য চাপ ও জমে থাকা বৈরী আবেগগুলোকে চিহ্নিত করা। অনেক সময় আমরা বুঝতেই পারি না ঠিক কোন অনুভূতিটা আমাদের শান্তি নষ্ট করছে, কিন্তু প্রতিটি ক্লান্তি, প্রতিটি অস্থিরতা, প্রতিটি অযথা চিন্তার পেছনেই থাকে একটি লুকিয়ে থাকা আবেগ, যা আমরা কখনো মুখোমুখি হই না। মানুষ এমন একটি আশ্চর্য জীব যে নিজের মনকে প্রশ্ন করতে ভয় পায়, কিন্তু মনের ভিতরকার না বলা কথাগুলোই আবার তার জীবন ধীরে ধীরে ভারী করে তোলে। তাই জীবনের প্রতিটি সমস্যার সূত্রে ফিরে যাওয়ার এটাই সেরা সময়। নিজেকে জিজ্ঞেস করা, আমি আসলে কি অনুভব করছি, কেন করছি? অনেক মানুষ নিজের অনুভূতিকে গুরুত্ব না দিয়ে শুধু সমস্যা ঠেলে সরিয়ে রাখতে চায়, কিন্তু আবেগ কখনো হারিয়ে যায় না। সেগুলো চাপা পড়ে থাকে, জায়গা খুঁজে জমা হতে থাকে, আর সময়ের সঙ্গে সঙ্গে সৃষ্টি করে মানসিক বোঝা, যা মনকে ধীরে ধীরে বিষিয়ে তোলে। তাই প্রথম কাজ অনুভূতির ভাষা বোঝা।
মনকে পরিষ্কার করার পথে আরেকটি অপরিহার্য নিয়ম হল মানুষ, স্মৃতি এবং পরিবেশের প্রভাবকে সঠিকভাবে যাচাই করা। আমাদের চারপাশে এমন মানুষ থাকে যারা নিজে অস্থির এবং সেই অস্থিরতা আমাদের ওপর ঢেলে দেয়। তাদের কথার মধ্যে বীজ থাকে, আচরণে নেতিবাচকতা থাকে আর উপস্থিতিতে থাকে মানসিক ক্লান্তি। তোমাকে বুঝতে হবে, সব সম্পর্কই তোমার মঙ্গল বয়ে আনে না। কারো সাথে কথা বললে যদি মন ভারী হয়ে যায়, কারো কাছে গেলে যদি মনে হয় শক্তি হারিয়ে ফেলছ, তাহলে বুঝে নেবে সেই মানুষগুলো তোমার মনকে অগোছালো করে দিচ্ছে। মনে রাখবে, মানুষের মনও এক ধরনের ঘর। যেমন ঘরে অপ্রয়োজনীয় জিনিসপত্র জমলে ঘর ভারী হয়ে যায়, তেমনি মনে অপ্রয়োজনীয় মানুষ, কথাবার্তা আর স্মৃতি জমলে মন ভারী হয়ে পড়ে। তাই মনকে হালকা করতে হলে তোমাকে শিখতে হবে কাকে রেখে দেবে, কাকে ছাড়বে, কাকে দূরে রাখবে। এবার আসে আরেকটি গভীর সত্য, নিজের দৃষ্টিভঙ্গি বদলানো। তুমি যেভাবে পৃথিবীকে দেখো, পৃথিবীও তোমাকে ঠিক সেভাবেই প্রতিফলন করে। যদি প্রতিটি ঘটনাকে বোঝার আগেই তুমি বিচার করে ফেলো, দুশ্চিন্তা বেড়ে যায়। যদি প্রতিটি ভুলকে ব্যর্থতা ভাবো, আত্মবিশ্বাস কমে যায়। যদি প্রতিটি অপমানকে মনে জায়গা দাও, মন ক্রমশ বিষাক্ত হতে থাকে। কিন্তু তুমি যদি শিখে ফেলো একটুখানি বিরতি নিয়ে ভাবতে, এটা কি সত্যিই আমাকে আঘাত করতে পারে, নাকি আমার মনই ভাবছে এটা বড় কিছু, তাহলে দেখবে অর্ধেক সমস্যাই নিজে নিজে ভেঙে পড়বে। মানুষের মন যত পরিষ্কার হয়, দৃষ্টিভঙ্গি তত পরিষ্কার হয়, আর দৃষ্টিভঙ্গি পরিষ্কার হলে ভবিষ্যতও স্বচ্ছ হয়ে ওঠে। আরও একটি গুরুত্বপূর্ণ ধাপ হল দৈনন্দিন জীবনকে সাজানো। তুমি যেভাবে দিন শুরু করো, সেভাবেই তোমার মস্তিষ্ক কাজ করে। একটি অগোছালো সকাল পুরো দিনটাকে এলোমেলো করে দেয়, কিন্তু একটি শান্ত সাজানো সকাল মনকে পরিষ্কার করে, চাপ কমায় আর সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা বাড়ায়। দিন শুরুতে পাঁচ মিনিট নিজের সাথে সময় কাটানো, দিনের লক্ষ্য লেখা, শরীর ব্যায়াম করা, মোবাইলের নোটিফিকেশন বন্ধ রাখা, এই ছোট ছোট কাজগুলো আশ্চর্যভাবে তোমার মনকে ডিটক্স করে। মনে রাখবে, মানসিক পরিষ্কার মানে শুধু নেতিবাচক চিন্তা দূর করা নয়। মানসিক পরিষ্কার মানে হলো তোমার মনকে এমন জায়গায় নিয়ে যাওয়া যেখানে চিন্তাগুলো গোছানো থাকে, আবেগগুলো নিয়ন্ত্রণে থাকে আর জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো স্পষ্টভাবে দেখা যায়। অতীতের যন্ত্রণা, ভবিষ্যতের ভয়, এসব সব সময় থাকবে, কিন্তু মন পরিষ্কার থাকা মানে হলো এই ভয়গুলো তোমাকে চালাবে না, তুমি নিজেই নিজের দিক নির্ধারণ করবে। এটাই হলো সত্যিকারের মানসিক ডিটক্সের শক্তি। মনের অভ্যন্তরীণ শব্দগুলোকে নীরব করে মনকে মুক্ত করে আর তোমাকে এমন এক অবস্থায় নিয়ে যায় যেখানে তুমি নিজেকে আরও পরিষ্কারভাবে দেখতে পারো।
মানুষের জীবনের সবচেয়ে গভীর সংগ্রামটি কখনো বাইরের পৃথিবীর সঙ্গে নয়, বরং নিজের ভেতরের অগোছালো ভাবনা, অব্যবস্থাপনা আর অপ্রয়োজনীয় আবেগের সঙ্গে। মন পরিষ্কার করার পথ চলায় শেষ অধ্যায়টি হল নিজের মনের প্রতি পূর্ণ দায়িত্ব নেওয়া। এখানে কোনো রকম অজুহাত, দোষারোপ কিংবা অতীতের ভার বহন নয়, বরং নিজের মনকে নতুন করে গড়ে তোলার এক সাহসী সিদ্ধান্ত। একটা সময় আসে যখন মানুষ বুঝতে পারে, সারা পৃথিবী বদলানোর চেষ্টা করার আগে প্রয়োজন নিজের মাথার ভেতর দৌড়ানো শব্দগুলোকে থামানো, নিজের অনুভূতিকে শোনার জন্য একটু চুপ করে দাঁড়ানো। মন তখনই বদলায় যখন তুমি তার সঙ্গে একটি নীরব চুক্তি করো। আজ থেকে তুমি আর নিজের বিরুদ্ধে কাজ করবে না। যে চিন্তাগুলো তোমাকে গতকাল ডুবিয়েছে, তা যেন আজ তোমার পথ আটকাতে না পারে। যে অভ্যেসগুলো তোমাকে ক্লান্ত করেছে, সেগুলো যেন আগামীকাল তোমার শক্তি চুরি করতে না পারে। এই উপলব্ধি মানসিক ডিটক্সের প্রকৃত শুরু। এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মানসিক সীমানা, মেন্টাল বাউন্ডারি তৈরি করা। সবাই তোমার জীবনে কথা বলবে, দাবি করবে, আশা করবে, কিন্তু কোনটি গ্রহণ করবে আর কোনটি দূরে সরিয়ে দেবে, সেই সিদ্ধান্ত এখন থেকে তোমার। মানুষের অনুভূতি, মানুষের আবেগ, মানুষের নেতিবাচকতা সবকিছু তোমার দায়িত্ব নয়। তোমার দায়িত্ব শুধু নিজের মানসিক শান্তি রক্ষা করা। ধীরে ধীরে তুমি টের পাবে, মন পরিষ্কার মানে শুধু দুঃখ ভুলে যাওয়া নয়, বরং নিজের জীবনের গভীরে লুকিয়ে থাকা ছোট ছোট সুখগুলোকে আবার খুঁজে পাওয়া। মানসিক অবকাশ, নীরবতা, গভীর শ্বাস, নিজের প্রতি দয়ালু হওয়া, এগুলোই তোমার নতুন পথ চলার ভিত্তি। সবশেষে আসে নিজেকে ক্ষমা করার শক্তি। যে ভুলগুলো তোমাকে পিছিয়ে দিয়েছে, যে আচরণগুলো তুমি করতে চাওনি, যে মানুষগুলোকে তুমি হারিয়ে ফেলেছ আর যে সুযোগগুলো তুমি ব্যবহার করতে পারোনি, সব কিছুকে একবার নরম হাতে নিজের হৃদয়ে টেনে এনে বলবে, ঠিক আছে, এবার আমি নতুনভাবে শুরু করব। এই অধ্যায়ের শেষে তুমি আর আগের সেই মানুষটিই থাকবে না। হালকা মনে, পরিষ্কার ভাবনায়, শান্ত অন্তরে তুমি নতুন এক যাত্রায় পা রাখবে, যেখানে লক্ষ্য শুধুই একটাই, মনকে বোঝা থেকে নয়, মনকে নিজের শক্তি বানানো। এই যাত্রা তোমার নিজের, কিন্তু তুমি যদি পাশে কাউকে চাও, তাহলে মনরেখা পরিবার তোমার সঙ্গে আছে। তোমার উন্নতি, তোমার শান্তি আর তোমার মানসিক উন্নতিই আমাদের উদ্দেশ্য। তাই যদি ভালো লাগে, একটা লাইক দিও, তোমার অনুভূতি কমেন্টে জানাও, আর তোমার মতো যারা মানসিক শান্তি খুঁজছে তাদের সঙ্গে শেয়ার করো। আর অবশ্যই চ্যানেল মনরেখা সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে আরও অনেক জীবন বদলে দেওয়া বই নিয়ে আমরা আসছি, যেগুলো তোমার মনকে আরও শক্তিশালী করবে।